আপনারা যদি দ্বীনি শিক্ষার জন্য যদি চিন্তা করেন, তাহলে আমি বলবো যে আমাদের প্রতিষ্ঠান আপনাদের সেই দ্বীনি শিক্ষার চাহিদা পূরণ করার জন্য যুগ উপযোগী চিন্তা নিয়ে আপনাদের পাশে এসেছে। তা আমি আপনাদের কাছ থেকে কি আশা করতে পারি যে আপনারা আমাকে এই প্রতিষ্ঠান চালাবার জন্য একটু সহযোগিতা করবেন? আশা করি আপনারা করবেন, কারণ বিগত দিন যতবার আমি আপনাদেরকে ডেকেছি আমি কিন্তু সাড়া পেয়েছি। আলহামদুলিল্লাহ, আপনাদের ব্যবহারে আমি খুবই আনন্দিত, খুশি। এখন যে কথাটা বলবো সেটা হলো, আপনাদেরকে যে জিনিসটি করতে হবে সেই জিনিসটি হলো নিজের মধ্যে কিছু তাকওয়া, পরহেজগারিতা ঢোকাতে হবে। কেন? দেখুন, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন কোথায় থেকে? দুনিয়ায় থেকে। বলুন তো বেলালের বংশ কত বড় ছিল? বেলালের বংশ কত বড় ছিল? হাবশি গুলাম, না আছে বংশ, না আছে সম্পদ, না আছে একটা বাড়ি, না আছে নিজের কোনো শিক্ষার মান, না আছে কোনো যোগ্যতা। বডির দিক দিয়েও যোগ্যতা ছিল না। দাঁতগুলি এলোমেলো, চেহারাগুলি কালো, একবার তাকালে আরেকবার তাকাইতে ইচ্ছে করতো না। এই মানুষটাই বাইতুল্লাহ ঘরের মুয়াজ্জিন ছিলেন। যেই ঘরের মুয়াজ্জিন হযরতে বেলাল, সেই ঘরের ইমাম হলেন আখিরি জামানার পয়গম্বর, নবীদের নবী সাইয়্যিদুল মুরসালিন, খাতিবুন নবীন, রাহমাতাল লিল আলামিন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবী হলেন ইমাম, মুয়াজ্জিন হলেন এই বেলাল। অনেকেই প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, মুয়াজ্জিনটা চেঞ্জ করে দেই, বদলাই দেই। বদলাবার জন্য প্রক্রিয়া হলো, আলোচনা হলো, সিদ্ধান্ত হলো, বাদ দেওয়া হলো, আজান হলো। সুললিত কণ্ঠে রূপবিত অবস্থায় খুবই তাকওয়া পরহেজগারিতা দেখায় আন্তরিকতা নিয়ে বাইতুল্লাহর মুয়াজ্জিন নতুন নিয়োগ করা হলো। তাহলে কত ভালো মুয়াজ্জিন নেওয়া হলো যা ভাষায় বলা যাবে না। কিন্তু সেই মুয়াজ্জিন টিকলো কতক্ষণ? এত ভালো মুয়াজ্জিন রিক্রুট করা হলো কেন? বিশ্ব নবী যেখানে ইমাম, পেছনে দাঁড়ান আবু বকরের মতো মানুষ, ওমরের মতো মানুষ, উসমানের মতো গণী ধনী ব্যক্তি, যার দ্বিতীয় আর একটা লোক মক্কাতে পাওয়া যায় না, এমন মানুষ মুসল্লি সব, যাদের প্রভাব প্রতিপত্তি, যাদের শান শওকত, মান মর্যাদা আকাশচুম্বী, যাদের সমকক্ষ সমতুল্য কেউ নাই, তার মধ্যে দাঁড়ান বেলাল, বেমানান হয়ে গেছে। বেলালকে যখন বাদ দেওয়া হলো, বেলাল আর বাড়িতে ফিরে যায়নি। বাড়ি তো ছিল না, আসহাবে সুফফার বিশ্ব নবীর হুজরাখানায় মসজিদুন নববীর বারান্দায় ছিল ওর ঘর বাড়ি।
আল্লাহর রাসূলের ঘরে রান্না হলে খাইতো, আর রান্না না হলে অভুক্ত থাকতো। অনেক দিন অভুক্ত হয়ে গেছে। সেই বেলাল মুয়াজ্জিন থেকে বাদ পড়ল, চলে গেলেন দূরে, যে এলাকা ছাড়লেন, যে এলাকায় আর থাকবো না, কারণ বিশ্ব নবীর কাছ থেকে আমি আর সেই সুযোগ পাচ্ছি না, বাইতুল্লাহর মুয়াজ্জিনও থাকলাম না। মনের কষ্টে তিনি চলে গেলেন। কার পরে কষ্ট নিলেন? নবীর প্রতি। রাগটা কি নবীর পর, সাহাবাদের পর? কার পর রাগ? মনের অভিমানটা কার উপরে? দেখছেন, দেখুন মুমিন ব্যক্তি কেমন হয়। চলে গেছেন হযরতে বেলাল রাতের প্রহরে আল্লাহর কাছে দাঁড়িয়ে বলতেছে, আল্লাহ, বাইতুল্লাহর মুয়াজ্জিন হিসেবে বিশ্ব নবীর ইমাম যেখানে সেখানে ছিলেন মুয়াজ্জিন, এখানে আমাকে বাদ দেওয়া হয়েছে, তোমার বাইতুল্লাহ ঘর থেকে আমাকে বের করা হয়েছে। একজন সাহাবীরও দোষ নেই, বিশ্ব নবীরও কোনো অপরাধ নেই, অপরাধ আল্লাহ তোমার অপরাধের জন্য আমাকে বাদ দেওয়া হয়েছে। অভিযোগটা দেখছেন? অভিযোগ কার বিরুদ্ধে? কেন অভিযোগ? বেলাল বলতেছে, আল্লাহ, আমার দাঁতগুলি এলোমেলো, চেহারাটা খারাপ, আমার বংশ নেই, সম্পদ নেই, টাকা নেই, এটা তো আমি করি নাই, আবু বকর করে নাই, বিশ্ব নবী করে নাই, আমার সহসাথীরা কেউ আমাকে এই কালো চেহারা বানাই নাই যে একবার আমার দিকে তাকালে আর একবার তাকানো যায় না। দাঁতগুলি এত এলোমেলো যে কেউ আমাকে দেখলে ভয় ছাড়া কেউ ভালো মনে করে না, ভয়ই পায় মনে। এই চেহারাটা তো তুমি বানিয়েছো, তোমার তৈরি করা চেহারার জন্য বাইতুল্লাহ থেকে আমাকে বাদ দিল, তোমার কাছে আমার বিচার কেন বাদ দেওয়া হলো? তুমি আল্লাহ আমাকে কেন বাইতুল্লাহ থেকে বের করেছো? আমি তোমার কাছে জবাব চাই। দেখছেন বিচারটা কার কাছে, কিভাবে দিলেন? চোখের পানি ছেড়ে কাঁদতেছেন, বুক ভরা বেদনা নিয়ে আল্লাহর কাছে আল্লাহর অভিযোগ দিলেন, মাবুদ, এ চেহারার কালো আর ভালো আমি বানাইনি, তুমি বানিয়েছো। আমার এলোমেলো দাঁতগুলি তুমি বানিয়েছো, কেউ বানিয়ে নেই। কেন বাইতুল্লাহ থেকে আমাকে বাদ দেওয়া হলো? তোমার দরবারে আমার আপিল। চোখের পানি ফেলে কাঁদলেন। আমার আল্লাহ বেলালের কথাটা কবুল করে নিলেন। বেলাল কাউকে দেখে ভয় পায়নি। কাকে ভয় পাইছে? কারোর বিরুদ্ধে অভিযোগ করেনি। কার কাছে অভিযোগ করেছে? আল্লাহ কি করলেন? সুললতে কণ্ঠের এত হৃদয়গ্রাহী আজান, বাইতুল্লাহ এত নামি দামি মানুষগুলি মুসল্লি, বিশ্বনবীর জামাতে এমামতিতে নামাজ হয়ে গেল। জিব্রাইল পরের দিন এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, বাইতুল্লাহ ঘরে কি আজান হবে না? আল্লাহু আকবার। নবী উত্তর দিলেন, আজান তো হয়েছে।
হযরতে জিব্রাইল বলতেছে, আপনার বাইতুল্লাহর আজান আরশে মুআল্লাকায় যায় নাই। কেন যায় নাই? বিশ্বনবী চিন্তিত বিস্মিত হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন, কেন যায় নাই আজান? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই আজান বাইতুল্লাহ আমার রব, আপনার রব বেলালের কণ্ঠেই শুনতে চায়। দুইটা রাতের প্রহর, দুইটা দিন বেলালের কেটেছে গাছতলায় না খাওয়া অবস্থায়, চোখের পানিতে বুক ভিজেছে, চেহারার মলিনতা আরো বেড়েছে, কালো আরো বেড়ে গেছে। আল্লাহ রাসূল জিব্রাইলের কথা শুনে ডাকলেন সাহাবাদেরকে, আমার বেলাল কোথায় খুঁজে আনো, আমার বেলাল কোথায় খুঁজে আনো। খুঁজতে বাড়ালেন বাঘা বাঘা সাহাবারা। যায় দেখেন বেলাল কান্নারত অবস্থায় চোখ দিয়ে পানি পড়তেছে। বেলালকে ডাকলেন যে বেলাল, তোমাকে নবী বাইতুল্লাহ ডাকে। বেলাল উত্তর দিতেছে, যেই বাইতুল্লাহ থেকে আমি বের হয়ে এসেছি, ওই এই কালো মুখ নিয়ে বিশ্ব নবীর দরবারে আমি আর হাজির হব না, আমি বেলাল যাব না। সাহাবারা জোর করে ধরে নিয়ে হাজির করালেন। আল্লাহ রসুল বেলালকে বললেন, বেলাল, তুমি যে অভিমান করেছো যার কাছে, ওই আল্লাহ তোমার অভিমান কবুল করেছে, তোমার যথাযথ স্থানে আমার রব তোমাকে বহাল করেছে। এই সুপারিশ কে করেছিল? কোন সাহাবী কি বেলালের জন্য করেছিল? বন্ধুগণ, 10 জন মানুষ দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, তার মধ্যে হযরতে বেলাল একজন। হযরতে বেলাল এমন একজন মানুষ যে হযরতে বেলালই একমাত্র ব্যক্তি বাইতুল্লাহর মাথার উপরে দাঁড়িয়ে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আজান দিয়েছে, আর কেউ দেয়নি। বেলাল কেমন ছিল? 3 দিন অভুক্ত, 5 দিন অভুক্ত। বেলালের কোনোই পরিবার ছিল না। সেই মানুষটার মর্যাদা আল্লাহর কাছে এত বেশি কেন হলো বন্ধু? বেলাল আল্লাহকে যেভাবে দেখেছেন, যেভাবে আল্লাহর জন্য নিজের জীবনটাকে তৈরি করেছেন, পৃথিবীর ইতিহাসে বিকল্প 2 নম্বর বেলাল খুঁজে পাওয়া যাবে না।
উত্তপ্ত মরুভূমির মধ্যে বেলালকে শুইয়ে পাথর চাপায়ে, ঘোড়ার পিঠে উটের পিঠে জুড়ে দিয়ে, পায়ের সঙ্গে বেঁধে দিয়ে টোটাল মরুভূমিতে সফর করিয়ে বেলালকে নাস্তা নাবুদ করে হাড্ডি থেকে গোশতগুলি খুলে ফেলেছে, অভুক্ত রেখে বেলালকে রক্তাক্ত করেছে। জীবন সান্নিধ্যেও বেলালের কাছে নানান ভেদ প্রবঞ্চনা দিয়েছে শয়তানেরা। বেলাল একটাই বলেছে, আমার আল্লাহ কুলহু আল্লাহু আহাদ, আমার সেই রব এক এবং একক, তোমাদের সাথে নেই। বন্ধু, আমি আপনাদের বলতে চাই, দুনিয়ার সফলতা টাকার সাথে নয়, চেহারার সাথে নয়, কোনো যোগ্যতার সাথে নয়, কোনো অবস্থাতের সাথে নয়। দুনিয়ার সব কিছুর চাইতে পূর্ণাঙ্গতে যেটা আপনার মর্যাদা আমার মর্যাদা বাড়বে, সেটা হলো লিকাই রব্বিহি, দিদার ইলাহি। আমার রবের কাছে যদি আমি পুষতে পারি, রব যদি আমার হয়, আমার জীবনের পরিপূর্ণ হবে সব। এই আহ্বান রেখেই রবকে পাওয়ার জন্য জানতে হবে, জানতে হলে পড়তে হবে, কথা ঠিক কিনা? এই পড়ার জন্য লাগবে সেই প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানে কোরআন বোঝা যায়। কোরআন বোঝা যায় না, এ পড়ার মধ্যে বান্দার সফলতা আসে না। দুটো জিনিসই লাগবে, পড়তেও হবে, জানতেও হবে, তারপরে মানতেও হবে, কথা ঠিক কিনা? এতক্ষণ ধরে আপনাদেরকে যে কথাটি মেসেজ দিতে চেয়েছি সেটি হলো যে নিজে যেটা পারেন নাই, নিজের দ্বারা যেটা হয়নি, নিজের সন্তান দ্বারা সেটা হোক, এটাকে আমরা চাই। পৃথিবীতে একমাত্র বাবা মা যা নিজের জীবনের বিনিময়ে সন্তানকে বড় করে, কথা ঠিক কিনা? আপনার মাথা ঘামানোর এই ঘামানোর ঘামটা পায়ে ফেলে দিয়ে যে সম্পদটা অর্জন করেন ওইটা ব্যয় করেন যে শিশুর পিছনে, যে সন্তানের পিছনে। সন্তান যদি 16 বছর পড়ার পরে দেখা গেল কোরআনটাই বোঝে না, লাভটা কি ভাই? লাভটা কি? কারণ আবু বকরের জীবনের দিকে তাকান, সূরা বাকারা একটা সূরা পড়তে আবু বকরের 8 বছর লেগেছে। কয় বছর? 8 বছর লাগে। হাফেজ সাহেবরা যখন তেলাওয়াত করে, সন্ধ্যায় বসে, ফজরের আগে খতম শেষ, তাই না? কিন্তু আবু বকরের এক সূরা বাকারা পড়তে 8 বছর লেগেছে। কারণ কি ছিল ভাই? কোরআন এমন একটি কেতাব, যদি আপনি জ্ঞানের চোখ দিয়ে তাকান, তিবিয়ানান লিকুল্লি শাই, এটা এমন কেতাব, এর মধ্যে নাই এমন কোনো কথাই নাই, সব আছে।
কোরআন হলো বান্দার জন্য হুদাল্লিন নাস হুদাল্লিল মুত্তাকিন, মানুষের জন্য রাস্তা, মুত্তাকিদের জন্য চলার পথযাত্রা। এটি দিয়েই আপনার জীবন সাজাতে হবে। তাই সাজানোর আহ্বান রেখেই দারুল আমান মডেল মাদ্রাসা আপনাদের জন্য, সোনামণিদের জন্য নিয়ে এসেছে কোরআন শিক্ষার জন্য শিক্ষার এক অনির্বাণ সহযোগী প্রতিষ্ঠান, যেখানে জেনারেল শিক্ষার পাশাপাশি কোরআন এবং হাদিসের বিশেষজ্ঞ তৈরি করার জন্য আমরা বদ্ধপরিকর। আমি একটি কথা আপনাদের কাছে বলতে পারি, সেটা হলো আপনার সন্তান যদি আমার কাছে ক্লাস 1 থেকে 10 পর্যন্ত পড়ে, আমি গ্যারান্টি দিতে পারি আপনার সন্তান 4 পারা কোরআনের তাফসীর শিখে আমার এই প্রতিষ্ঠান থেকে বের হবে। আর আপনার সন্তান এখান থেকে বের হলে এসএসসির একটা সার্টিফিকেটও পাবে, যেই ইন্টারন্যাশনাল সার্টিফিকেট দিয়ে বাংলাদেশের আভ্যন্তরীণ এবং ইন্টারন্যাশনাল পর্যায়ে বিশ্ব বাজারেও আপনার বাচ্চা শিক্ষার মান নিয়ে নিজেকে গর্ব করে দাঁড়াবার সুযোগ তৈরি হবে ইনশাআল্লাহ। যেখানে দারুল আমান মডেল মাদ্রাসায় ইংরেজির মতো সাবজেক্ট, বিজ্ঞানের মতো সাবজেক্ট, বাংলার মতো গ্রামাটিক্যাল আইটেমগুলিও এখানে আমরা নিয়ে এসেছি। পাশাপাশি আমরা রেখেছি আপনার বাচ্চার জন্য মাসলা মাসাইলের জন্য ফেকার মতো কেতাব, যেখানে আপনার বাচ্চাকে তাফসীর শিখাবার জন্য কোরআনের অনুবাদ কেতাব, কোরআনের তাফসীর কেতাব, সেখানে এটাকে এবারতগুলি চেনাবার জন্য আমরা গ্রামাটিক্যাল আইটেম, নাহুর মতো, হেদায়েতুন নাহুর, মিজানের মতো কেতাব আমরা এখানে আপনাদের বাচ্চাদেরকে স্টাডি করাই। তবে জটিল আর কঠিন এই সাবজেক্টগুলিকে আয়ত্ত করতে আপনারা বাচ্চা এক বছরেই আপনি রেজাল্ট পাবেন না। বড় কাজ বড় ফল পেতে গেলে বড় সময় লাগে, কথা ঠিক কিনা? আপনি যদি 6 মাস বাচ্চা পড়িয়ে বলেন যে আমার বাচ্চা কি শিখাইছেন, উত্তর দেন, আমি বলবো যে আপনার বাচ্চাকে কিছুই শেখাতে পারি নাই, আপনার কাছে আমি অপরাধী। কিন্তু আপনার বাচ্চা যদি 6 বছর আমার কাছে পড়ে, আপনার বাচ্চার বেসিক আমি যেটা তৈরি করব, I can challenge your over all time question. যখন যে সময় যে প্রশ্ন আপনি করবেন, আমি চ্যালেঞ্জ করলাম আপনার বাচ্চার বেসিক আমি যেটা বানাবো, সেই বেসিক দিয়ে আপনি ব্যবসা বলেন, আণবিক বলেন, সাভার ক্যান্টনমেন্ট বলেন, ও লেভেল ইংলিশ মিডিয়ামের স্কুল বলেন, আপনার সন্তানকে দিয়ে আপনি চ্যালেঞ্জ করতে পারবেন ইনশাআল্লাহ, আমি এটুকু নিশ্চয়তা দিতে পারি। কিন্তু এইটুকের জন্য আপনাদের যেটা করতে হবে সেটি হলো আমাকে সহযোগিতা করতে হবে আপনার সন্তানটা দিয়ে, আমাকে সহযোগিতা করতে হবে আপনার সন্তানের প্রয়োজনীয় উপকরণগুলি সাপ্লাই দিয়ে। দুঃখের কথা হলো, আমি বিগত বছরে একটি চিঠি ইস্যু করেছিলাম গার্ডিয়ানদের উদ্দেশ্যে, সেখানে বলেছিলাম যে আপনার বাচ্চার খাতা, কলম এবং আপনার বাচ্চার ডায়েরি থেকে শুরু করে প্রয়োজনীয় উপকরণগুলি আপনি কিনে দেন। অনেক গার্ডিয়ানরা আমার কাছে বলেছিলেন যে আপনি লিখে দিলেন কাগজে আর আমরা দিয়ে দিলাম, আমরা চাকরি করি, ব্যস্ত মানুষ, খাতা যদি সন্তানের ফুরায় শনিবারে, উনি খাতা কিনে দিতে চায় সামনে শুক্রবারে, বলেন আপনার বাচ্চার এক সপ্তাহের লেখার আর পড়ার গতি কোথায় গিয়ে দাঁড়াবে? এটা হয়েছে কেন জানেন? এটা হচ্ছে মনের ব্যাপার। এই প্রতিষ্ঠানের মান গার্ডিয়ানদের কাছে এখনো গ্রহণযোগ্য হয়নি, যার কারণে গার্ডিয়ানরা খাতা কিনে দিতে এখনো শঙ্কিত, মনের কাছে দ্বিধা সংকোচে ভুগছে। আমি বলবো, আপনি ইংলিশ মিডিয়াম আর যে কোনো প্রতিষ্ঠানে একটা বাচ্চা ভর্তি করেন, দেখেন তো মিরপুরে, মূল ঢাকায়, বিভিন্ন জায়গায় শুধু মাসিক বেতনই আছে 15-20 হাজার টাকা, আছে কিনা বলেন? আপনাদের বাড়ির পাশে প্রতিষ্ঠান দারুল এহসান বিশ্ববিদ্যালয়, ক্লাস ওয়ানের একটা বাচ্চা পড়াতে যান, প্রতি মাসে 9 থেকে 10 হাজার টাকা আপনাকে গুনতে হবে। সেখানে যদি 9 থেকে 10 যদি না গোনেন, আপনার বাচ্চা কি শিখবে? আপনার বিবেকের কাছে আমার প্রশ্ন থাকলো। এজন্য শেষ কথা হলো, আমি আপনাদের কাছে যেটুকু বলতে চাই সেটি হলো যে শিক্ষার মানকে যদি যাচাই করে নিজের আধুনিকতার পরশ দিয়ে সন্তানকে যদি সাজাতে হয়, আমি আপনাদের কাছে বলবো দারুল আমান মডেল মাদ্রাসা আপনি চয়েস করতে পারেন। আর আমাদের সাথে আপনি একটু মত বিনিময় করে আমাদের অবস্থানটা একটু দেখতে পারেন, আমাদের টিচিং ক্যাপাসিটি, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন সেক্টর, আমাদের অ্যাডভাইসিং সেক্টর, আপনার বাচ্চার বিভিন্ন অবস্থানকে সলিউশনের ক্ষেত্রে, সমস্ত সমস্যাগুলির ক্ষেত্রে আমরা কি আচরণ করে থাকি, কি ব্যবহার করে থাকি, কি অবস্থান করে থাকি এবং শিক্ষক স্টাফদের মান কোথায় আছে, এতটুকু যাচাই করার জন্য আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত পরিসরের এই বিতৃষ্ণামূলক আপনাদের অযাচিত কথাগুলি এখানেই পরিসমাপ্তি আনছি।